সিম গাছের জাপ পোকা তাড়ানোর জন্য কত কিছুই না স্প্রে করলেন, কত কিছুই না ব্যবহার করলেন, শুধু কি জাপ পোকা, পিঁপড়ের আক্রমণ, মিলিবাগের আক্রমণ, অন্যান্য পোকার আক্রমণ দেখা যাচ্ছে। এরকম যদি সমস্যা থেকে থাকে ভিডিওটি আজকে সম্পূর্ণ দেখুন, সামান্য একটা স্প্রে করবেন, তাতে এই ধরনের পোকাগুলো গাছ থেকে একদমই পালাবে। সেটা কিভাবে চলুন আমরা সরাসরি দেখিনি কি দিলে বিশেষ করে এই ধরনের পোকাগুলো দমন করা সম্ভব। সিম গাছের জাপ পোকা তাড়ানোর জন্য পিঁপড়ের সমস্যা, মিলিবাগের সমস্যা, অন্যান্য পোকার সমস্যা দূর করতে হলে আজকে কি করব? আজকে কোনো কীটনাশক নয়, আজকে শুধুমাত্র ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে দেখাবো কিভাবে একটা স্প্রেতেই বিশেষ করে জাপ পোকা এবং অন্যান্য পোকা ধ্বংস করা সম্ভব। সর্বপ্রথম যেটা করব, এরকম একটা স্প্রে মেশিন নেব এবং 1 লিটার পরিমাণ পানি নেব। দেখেন 1 লিটার পরিমাণ আমি পানি নিয়ে নিয়েছি। এবার যেটা করব খেয়াল করেন, মাত্র 2 টাকার একটা শ্যাম্পু, আপনি এখানে 1 টাকার একটা শ্যাম্পু নেবেন, তাই আমি অর্ধেক পরিমাণ ব্যবহার করব। দেখেন ঘরোয়া পদ্ধতিতে বিশেষ করে জাপ পোকা তাড়াবেন। এখানে 1 লিটার পানির ভিতরে এই অর্ধেক পরিমাণ আমি শ্যাম্পু দিয়ে দিলাম। দেখেন এখানে আর অর্ধেক রেখে দিছি, তাই 1 টাকার শ্যাম্পু হলে ভালো হয়, এটা হচ্ছে 2 টাকার। এবার যেটা দেবো সেটা একটু খেয়াল করেন, হয়তো আপনার দাদির কাছে হয়তো পেয়ে যাবেন এটা। এটা হচ্ছে গুল, গনি গুল, হক্কা গুল, যে গুলই হোক না কেন বাজার থেকে কিনে নিয়ে আসবেন, যদি বাড়িতে কারোর মুরব্বী বা এরকম কারো কাছে না থাকে। এটা হচ্ছে মাত্র 10 টাকা দাম, ছোটটাও পাওয়া যায় 5 টাকা। তাই এই গুল কিনে নিয়ে আসবেন। গুল কতটুকু দিতে হবে, 1 লিটার পরিমাণ পানি দিছি, খেয়াল করেন। অনেকেই এই কৌটা অনেক সময় ঢেলে দেন, না এরকম দেওয়া যাবে না, একটা নিয়ম আছে। এটা হাফ চামচ পরিমাণ, খেয়াল করেন। এই যে দেখেন কতটুকু দিলাম, সামান্য হাফ চামচের একটু কম হয়েছে, 2 গ্রাম পরিমাণ হয়েছে, তাই 1 লিটার পানির ভিতরে দিয়ে দিলাম। তবে একটা কথা আছে, সেটা হচ্ছে অনেক সময় আপনারা ডিটারজেন্ট দেন, বিশেষ করে এই শ্যাম্পুর বদলে। এই কাজটা করবেন না, কেননা ডিটারজেন্টে কিন্তু লবণ থাকে, হিতে বিপরীত হতে পারে গাছের পাতার। সেক্ষেত্রে আপনারা শ্যাম্পুটা ব্যবহার করতে পারেন অথবা হ্যান্ড ওয়াশ। এবার এই 1 লিটার পানির ভিতরে আমরা হাফ চা চামচ গুল দিয়ে দিছি আর 1 টাকার একটা শ্যাম্পু বিশেষ করে দেওয়ার পরে একটু ঝাঁকিয়ে নেব। আমরা 2 থেকে 5 মিনিট একটু অপেক্ষা করব। এভাবে ঝাঁকিয়ে নেওয়ার পর 2 থেকে 5 মিনিট অপেক্ষা করার পর আমরা সম্পূর্ণ গাছ ভিজিয়ে স্প্রে করে দেব। এই যে গুল আর শ্যাম্পু দিয়ে আমরা স্প্রে করলাম সিম গাছে, এখন জাপ পোকা তাড়ানোর জন্য এবং অন্যান্য পোকা তাড়ানোর জন্য কিন্তু এটা কতদিন স্প্রে করতে হবে? যেমন দেখেন, প্রথমে স্প্রে করার 7 থেকে 10 দিন পর আর একবার স্প্রে করবেন। তাই টোটাল এই দুইবার যদি স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গাছটিতে, বিশেষ করে আপনার সিম গাছে জাপ পোকা, অন্যান্য পোকার সমস্যা থেকে থাকে, সম্পূর্ণটাই কিন্তু চলে যাবে বিশেষ করে। তবে অনেকে হয়তো বলতে পারেন, ভাই গুল এবং এই শ্যাম্পু আমরা দিতে চাচ্ছি না, সেক্ষেত্রে কি করব? হ্যাঁ, সেক্ষেত্রে আরও একটা পদ্ধতি আছে। যেমন যদি আপনি ছাই, চুলোর ছাই যদি ছিটিয়ে দিতে পারেন সমস্ত গাছে, সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় জাপ পোকা দমন করা যায় জাপ পোকার ক্ষেত্রে। তবে অন্যান্য পোকা হয়তো নাও যেতে পারে, তবে জাপ পোকা যাবে বিশেষ করে। এবার আসেন, যদি ছাই না দিতে চান, গুল আর শ্যাম্পু না দিতে চান, সেক্ষেত্রে কী করবেন? কীটনাশক দিতে চাচ্ছেন, হ্যাঁ, কীটনাশকের ব্যবস্থা আছে। যেমন দেখেন ইমিডাক্লোরোফিট গ্রুপের কীটনাশক আছে, যেমন ইমিটাফ, সুমিতিয়ান, এই নামে বিশেষ করে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আছে, কিন্তু গ্রুপটা মনে রাখবেন ইমিডাক্লোরোফিট। 1 লিটার পানিতে বিশেষ করে 0.5 ml হারে যদি আপনি প্রতি 15 দিন অন্তর স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে জাপ পোকা এবং অন্যান্য পোকা দমন করা সম্ভব। এবার হয়তো বুঝতে পারছেন ঘরোয়া পদ্ধতিতে সিম গাছের জাপ পোকা তাড়ানো এবং অন্যান্য পোকা দমন করার জন্য বিশেষ করে কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে। তাই ভিডিওটি যে সমস্ত ভাই এবং বোনেরা বিশেষ করে শেষ পর্যন্ত দেখেছেন, যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, কমেন্টে লিখে জানাবেন। তবে বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে যে কথা না বললেই নয়, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটু ফলো দিন। তাহলে সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।